পোশাকের পবিত্রতার সাথে আত্মার পবিত্রতার একটা অদ্ভুত সম্পর্ক আছে। এজন্য আল্লাহ পাক নবীকে বলেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমার পোশাক পবিত্র রাখো, ওয়ার রুজজা ফাহাজুর, আর তুমি সমস্ত নাপাকির থেকে নিজেকে দূরে রাখো। গুনার কাজ নাপাকি, কোনো নাপাকিতে জড়িত হওয়া যাবে না, সমস্ত গুনার থেকে দূরে রাখতে হবে এবং শারীরিক যেই নাপাকি আছে এইগুলির থেকেও নিজেকে ফরহেজ রাখতে হবে। তো নবীজি এত বেশি কি বলে নাপাক থেকে মুক্ত থাকতেন যে আল্লাহ নবী সব সময় অজু অবস্থায় থাকতেন, সব সময় অজু অবস্থায় থাকতেন। সাহাবাই কেরাম বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সব সময় অজু অবস্থায় আপনি থাকেন। নবীজি বলছিলেন যে আমার আল্লাহ তো আমার এক সময় ডাক দিবে, দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে, আমার মন চাই আমি যেন অজুর সাথে পবিত্র অবস্থায় আমার আল্লাহর সাথে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি। তো এই আয়াতগুলি নাজিল হওয়ার পর আবার বেশ কিছুদিন ওহি নাজিল বন্ধ হয়ে যায়। তো এই যে ওহি নাজিল, খালি ওহি নাজিল বন্ধ হয়, বিরতি হয়, এটার কি কারণ? এটা আল্লাহ পাক বলেন সূরা মুজাম্মিলের আয়াতে বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। হে নবী, তুমি মনে করো আমি আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্টি হয়ে ওহি নাজিল বন্ধ করে দিয়েছি। হে আয় নবী, তোমাকে মুশরিকেরা তিরস্কার করে তোমাকে আমি ত্যাগ করেছি, এজন্য তোমার কাছে ওহি আসে না। না না না, ওহি হচ্ছে একটি গুরু ভারী দায়িত্ব। আমি যদি তোমার কাছে ঘন ঘন বেশি বেশি ওহি নাজিল করি তাহলে তোমার স্নায়ু সেটা বরদাস্ত করতে পারবে না, এজন্য আমি অল্প অল্প করে তোমার কাছে পাঠাই। ওহি এত ভারী ছিল আল্লাহর নবীর কাছে ওহি যখন নাজিল হতো, আম্মা জান আয়েশা বলেন, প্রচণ্ড শীতের রাত, ওহি নাজিল হওয়া অবস্থায় বিশ্ব নবীর শরীর থেকে দেখতাম ঝরঝর করে ঘাম ঝরতেছে, আল্লাহর নবীর চেহারা মুবারক লাল হয়ে যাইত ওহি নাজিলের সময়। আল্লাহর নবী সফর অবস্থায় উটের উপর সওয়ার, সেই অবস্থায় যদি ওহি নাজিল হতো উটটা আর সামনে অগ্রসর হতে পারতো না। ওহি এত ভারী ছিল, সেই উটের পেটটা জমিনের সাথে লেগে যেত ওহির বাড়ির কারণে। কারণ ওহিটা কি? ওহি হচ্ছে কোরআন নাজিল হয়, তো কোরআন তো আল্লাহ পাক লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক বলেন, আমি কোরআন সাজছিলাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, আমি সাত আসমানকে কোরআন সেধেছিলাম, এই আসমান তোমরা আমার কোরআন গ্রহণ করো। আমি পাহাড়কে কোরআন সেধেছিলাম, এই পাহাড় আমার কোরআন গ্রহণ করো। আমি জমিনকে সেধেছিলাম, এই জমিন তোমরা কি আমার কোরআন গ্রহণ করবানি? সকলেই উত্তর দিয়েছে, আয় আল্লাহ, আমি আসমানকে তুমি বানিয়েছ, তুমি যদি আমার উপর কোরআন নাজিল করো আমি আর উপরে ঝুলন্ত থাকতে পারবো না, আমি জমিনে দোষে পড়ে যাব। পাহাড় বলেছিল, আয় আল্লাহ, তুমি যদি আমার উপর কোরআন নাজিল করো, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আমি পাহাড় দোষে পড়ে যাব এবং চৌচির হয়ে যাব, টুকরা টুকরা হয়ে যাব। কোরআন এত ভারী জিনিস, সেই কোরআন মানুষ গ্রহণ করেছে। তখন আল্লাহ পাক বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষ এত বোকা, জালেম, এরা কোরআন গ্রহণ করে ফেললো। তো আল্লাহ পাক মানুষ যখন দুর্বল জিনিস যখন গ্রহণ করছে তখন ওজনটা কমাইয়া দিচ্ছে। একদিন বলছিলাম কি না যে বাপের তিনটা ছেলে, বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে। তো বড় ছেলেকে বলছে, বাবারে এই বোঝাটা একটু ওই ধান ভাঙ্গানোর মেশিনে একটু নিয়ে যাও, সে মাথায় করিয়া ধান ভাঙ্গাইতে হবে, ঘরে চাউল নাই। তো বড় ছেলে কইতেছে, বাবা আমার ওই যে ডাক্তার, আমার একটা জরুরি কাজ আছে। ও চইলা গেছে। এখন বাবা মেজু ছেলেরে বলতেছে, আয় বাবা আমার এই বোঝাটা নিয়ে দিতে পারবা, ধান ভাঙ্গাইতে হবে। তো ওইটা কইতেছে, বাবা আমার তো গাড্ডার মধ্যে বিরাট ব্যথা, মানে তারও নিয়ত নাই নিয়ে যাওয়ার। ছোট ছেলে দেখতেছে বড় বাইরে বাবা কইলো সেও না করলো, মেজু বাইরে বললো সেও না করলো, বাবার মনটা কালো হয়ে গেছে। আমি পারি আর না পারি, আমি যদি হা কইয়া একটু বাবার মনটা ভালো করতে পারি। তো হ্যাঁ কইতেছে, বাবা আমি পারবাম, আমি নিতে পারবাম। তো বাবা আইসা দিচ্ছে, ক ঠিক আছে তোরে দেই নিমু, কিন্তু এই ধানের বোঝা ছোট বাচ্চার মাথায় দিলে ও তো শেষ। তো কামলা দুইটা ঠিক করছে, তোরা দুজন ধইরা রাখবি ওর মাথার উপরে, ও মনে করবো আমি নিতেছি, কিন্তু ওর মাথায় যেন কোনো বর না পড়ে। তো পাহাড় যখন কোরআন নেয় না, আসমান যখন নেয় না, জমিন যখন কোরআন নেয় না, তখন মানুষ বলছে আল্লাহ আমাকে দাও। মানুষ তো ক্ষুদ্র। আল্লাহ পাক বলেন কোরআনের ভার যদি তোর উপরে দেই তুই তো শেষ। আল্লাহ পাক নিজের কাছে ভার রাইখা কোরআন মানুষকে দিলেন।
তারপরেও যখন কোরআন নাজিল হইতো, একটা উট জমিনের কত উপরে থাকে তার পেটটা, ওই পেটটা একবারে মাটিতে লাগিয়ে যাইত, এত ভার ছিল। তো নবীজির উপরে যদি অল টাইম এরকম ওহি নাজিল হইতো, নবীজির কষ্ট হইতো, তার স্নায়ু এটা বরদাস্ত করতে পারতো না। এজন্য আল্লাহ পাক মাঝে মধ্যে ওহি বিরতি দিতেন, ওহি নাজিল বন্ধ।